হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা কথা বলবো মহিলাদের একটি সৌন্দর্যের বিশেষ অংশ নিয়ে, তা হলো স্তন। কিভাবে এগুলিকে আরও বেশি সুন্দর, দৃঢ় এবং আকর্ষণীয় করা যায়। আমাদের শরীরের প্রতিটি অংশই কিন্তু যত্নের দাবি রাখে। আর স্তন শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি কিন্তু আত্মবিশ্বাসেরও প্রতীক। কিন্তু বয়স, গর্ভধারণ, ওজনের পরিবর্তন, হরমোনের ভারসাম্যহীনতার কারণে স্তনের আকার এবং দৃঢ়তার পরিবর্তন আসতে পারে। তাই এগুলির আকৃতি ও সৌন্দর্য ধরে রাখতে যা অবশ্যই করবেন, এক নাম্বার, নিয়মিত চেস্ট এক্সারসাইজ করবেন, যেমন পুশ আপ, ডাম্বেল ফ্লাই ইত্যাদি। দুই, সুষম খাবার, প্রোটিন, ক্যালসিয়াম এবং ভিটামিন সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখুন। তিন নম্বর, শরীরকে হাইড্রেট রাখতে পর্যাপ্ত জলপান করুন। চার, সঠিক ব্রা ব্যবহার করুন। এর সাথে আপনারা breast growth supplement, Breestocon capsule এবং Breestocon syrup ব্যবহার করুন। এই হার্বাল সাপ্লিমেন্টগুলি মহিলাদের স্তনের আকার এবং দৃঢ়তা উন্নত করতে পারে। এগুলি ইস্ট্রোজেনের উৎপাদন বৃদ্ধি করে, ফলে ব্রেস্টের টিস্যু বৃদ্ধি এবং ফার্মনেস উন্নত হয়। বাজারে কিন্তু অনেক পণ্য রয়েছে যা দাবি করে স্তনের আকৃতি এবং দৃঢ়তা বাড়াতে সক্ষম, কিন্তু সেগুলো ব্যবহার করে অনেকের কিন্তু ওজন বেড়ে গেছে, মুখে ব্রণ বা মুখে অস্বাভাবিক চর্বির বৃদ্ধি দেখা গিয়েছে। কিন্তু Breestocon Capsule এবং সিরাপে সেই ভেষজগুলো ব্যবহার করা হয়েছে যা প্রাকৃতিকভাবে আপনার সৌন্দর্য বৃদ্ধি করে অনাকাঙ্ক্ষিত পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এতে ব্যবহার করা হচ্ছে natural ইনগ্রেডিয়েন্ট Shatavari. Shatavari ইস্ট্রোজেনের উৎপাদন বৃদ্ধি করে, যা প্রাকৃতিকভাবে স্তনের হেলদি টিস্যু বৃদ্ধিতে সহায়তা করে। দুই নাম্বার, Safed Musli. এটি স্তনের ভেতরের গুরুত্বপূর্ণ কাঠামোর উন্নয়ন এবং আকার গঠনে সহায়তা করে, যা প্রাকৃতিকভাবে টিস্যুর দৃঢ়তা বাড়ায়। তিন নাম্বার, চাউলাই। এতে রয়েছে ফাইটোইস্ট্রোজেন, যা শরীরে ইস্ট্রোজেনের মতো কাজ করে এবং ইস্ট্রোজেনই কিন্তু স্তন বিকাশের মূল হরমোন, ফলে নতুন কোষ ও টিস্যুর গঠন সহজ হয়। চার নাম্বার, অনন্তমূল। অন্ত্রের এনজাইম নিয়ন্ত্রণ এবং অন্ত্রের স্বাস্থ্য রক্ষায় সহায়ক। নতুন টিস্যু তৈরি সঠিক পুষ্টি শোষণের উপর নির্ভর করে, তাই গাট হেলথ খুবই জরুরি এবং খাবার সঠিকভাবে হজম হওয়া এটাও জরুরি। চার নাম্বার, গুরুচি। আয়ুর্বেদের ত্রিদোষ অর্থাৎ বাত, পিত্ত, কফ এগুলির ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। শরীরে ইনফ্ল্যামেশন কমায়, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় কোষকে রক্ষা করে, ত্বকের এলাস্টিসিটি বাড়ায়, বয়সজনিত ঝুলে যাওয়া কমিয়ে দেয় এবং স্তনের টিস্যু দৃঢ় রাখে। ছয়, চিরায়তাই। আয়ুর্বেদে এটি রক্ত শোধক বা রক্ত পরিশোধক হিসেবে পরিচিত। রক্ত পরিষ্কার এবং বিষাক্ত রক্ত অপসারণের মাধ্যমে ত্বকের স্বচ্ছতা এবং টিস্যুতে অক্সিজেন সরবরাহ বাড়ায়, যা স্তনের ত্বকের সৌন্দর্য এবং টোন বাড়াতে সাহায্য করে। সাত নম্বর, Bhui Amla. এটি লিভার পরিষ্কার করতে এবং লিভারের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। লিভার সুস্থ থাকলে শরীর থেকে অতিরিক্ত ইস্ট্রোজেন বেরিয়ে যায় এবং হরমোনের ভারসাম্য বজায় থাকে, যা সুস্থ স্তন টিস্যুর জন্য জরুরি। আট নম্বর ফলসা, যা হজমে সহায়তা করে এবং হালকা ঠান্ডা প্রভাব ফেলে, যা বিপাক প্রক্রিয়া উন্নত করে এবং নিউট্রিশন অ্যাবজর্পশনে সহায়তা করে এবং প্রাকৃতিকভাবে শরীরের সৌন্দর্য বাড়াতে সাহায্য করে। তো ফ্রেন্ডস, এই Breestocon সিরাপ আপনারা দশ থেকে পনেরো এম এল দিনে দুইবার এবং Breestocon Capsule একটি করে দিনে দুইবার খাবার পর সেবন করবে। শুধু সাপ্লিমেন্টই নয়, সঠিক ব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাস কিন্তু এর সাথে ভীষণ জরুরি। আর শরীরে যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে তবে সেবন করবেন। সৌন্দর্য আসে ভেতর থেকে, তাই নিজের শরীরের যত্ন নিন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। আর সংগ্রহ করতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করুন, লিঙ্ক দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আরও এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার।